দুনিয়া থেকে ওই আমলটি কাজে আসবে যেটা আপনি ভালো একটা কোনো আমল মানুষ করে না, কিন্তু এই আমলটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, তার সাহাবায়ে কেরামরা করেছেন, এটাকে যদি আপনি জীবিত করে যান, মৃত সুন্নাতকে, পরিত্যক্ত সুন্নাতকে যদি আপনি জীবিত করে যান, চালু করে যান সুন্নাতে হাসানা, তাহলে আপনি চলে গেছেন দুনিয়া থেকে। ওই সুন্নাত আমলগুলো করেছেন, ওগুলোতে নেকি পেয়েছেন, আপনি দুনিয়া থেকে চলে গেছেন, কিন্তু আপনার দেখা দেখি গ্রামবাসী শিখেছে, আপনার এলাকাবাসী শিখেছে, আপনার দেশবাসী শিখেছে, আপনার কাছে কিন্তু কবরে নেকি পৌঁছিতে আছে, নেকি পৌঁছিতে। কিয়ামত পর্যন্ত যত মানুষ আপনাকে ফলো করে ওই সুন্নাতে হাসানা ভালো কাজগুলি করলো, এক ভাগ করে সমান সমান নেকি পৌঁছিবে। এইরকমই 10 জন অসৎ লোককে যদি হেদায়েত করে যেতে পারেন, 10 জন ভ্রান্ত আকিদার লোককে সহি আকিদা ধরে যেতে পারেন, হ্যাঁ, 10 জন বেনামাজিকে যদি নামাজি বানিয়ে যেতে পারেন, 10 জন ধূমপানকারীকে ধূমপান ছাড়িয়ে যেতে পারেন, হ্যাঁ, 10 জন কাবিরা গোনাকারী সুদখোর ঘুষখোরকে যদি তওবা করিয়ে যেতে পারেন, চরিত্রহীনকে যদি চরিত্রবান বানিয়ে যেতে পারেন, এগুলি সব আপনার মতের পরে কাজ আসবে। এই জন্য দাওয়া ইলাল্লাহর কাজ। আর এইরকমই সুন্নাতে হাসানা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার দেখলেন যে কিছু অভাবী লোকেরা এমন অবস্থা এসছে, কঠিন অবস্থায়, একবারে জীর্ণ শীর্ণ অবস্থায়, খুব কষ্ট লাগলো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেরেশান হয়ে গেলেন তাদের জন্য। আর তারপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দান খায়রাত করতে বললেন। দান খায়রাত লোকেরা নিয়ে আসলো। প্রথম যারা দান খায়রাত করলো তাদের প্রশংসা করতে গিয়ে আর ধীরে ধীরে অনেকগুলি সাদাকা জমা হয়ে গেল। আর ওইসব গরিব অভাবীরা যারা এসেছিল তাদের সমস্যার সমাধান ওই ক্ষেত্রে বলেছিলেন, মান সান্না ফিল ইসলামে সুন্নাতান হাসানা ফালাহু আজরুহা ফাউমিলা বিহা বাদাহু কুতিবা লাহু মিসলা আজরে মান আমিলা বিহা ওয়ালা ইয়ানকুসু মিন উজুরিহিম শাই। এইভাবে রয়েছে। আর আরেকভাবে রয়েছে, মান সান্না ফিল ইসলামে সুন্নাতান হাসানা ফালাহু আজরুহা ওয়া আজরু মান আমিলা বিহা লা ইয়ানকুসু যালিকা মিন উজুরিহিম শাই। কেউ যদি ভালো কোনো আদর্শ চালু করে যায়, আপনার গ্রামে কোনো দিনের দাওয়াতের কাজ হইতো না, সাপ্তাহিক কোনো ইসলামিক আলোচনা হইতো না, আপনি গিয়ে চালু করলেন। এই যে যতদিন ধরে আপনি চলে গেছেন দুনিয়া থেকে, কখন 50 বছর 100 বছর চলতেই আছে এই সিলসিলা। আপনার গ্রামে কোরআন শিক্ষার কোনো ব্যবস্থা ছিল না, আপনি একটা মক্তব খুলে গেছেন। এইরকম আপনার গ্রামে তাহিয়াতুল মসজিদ ছিল না, তাহিয়াতুল মসজিদ চালানো, আমাদের দেশে তাহিয়াতুল মসজিদ জানতো না আমাদের দেশের লোকেরা, এখন ধীরে ধীরে একটু একটু করে জানছে। এই প্রবাসী লোকেরা সৌদি আরব থেকে যাচ্ছে, তাহিয়াতুল মসজিদ পড়ছে। আর মাগরিবে তো তাহিয়াতুল মসজিদ পড়া চরম অপরাধ, এখনো কবিরা গুনাহ, ঠিক না? কেউ যদি মাগরিবে গিয়ে তাহিয়াতুল মসজিদ পড়ে নেয় বা আজান একামতের মাঝখানে 2 রাকাত পড়ে নেয়, তো কাবিরা গুনাহ করে দিল, ঠিক কিনা? হ্যাঁ, মসজিদে বের করে কাবিরা গুনাহ করেছে, সেজন্য তো মসজিদে বের করবে, ওদের কাছে কাবিরা গুনাহ হয়ে গেছে। অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামরা প্রত্যেক আজান একামতের মাঝখানে 2 রাকাত নামাজ পড়তেন।
প্রসিদ্ধ হাদিস, বাইনা কুল্লি আযানাইনি সালাতুন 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 লিমান শাহ, প্রত্যেক আজানে কামতের মাঝখানে নামাজ আছে, সলাত আছে, সলাত আছে। তৃতীয়বারে বললেন যে চাইবে পড়ুক, যে না চাইবে না পড়ুক, কিন্তু বাধা দেবে না, কাবিরা গুনাহ মনে করবেন না, অপরাধ করে দিল, নিজেরাও নেকি থেকে বঞ্চিত, অন্যকেও নেকি থেকে বঞ্চিত করতে চায়। আপনি গ্রামে আলহামদুলিল্লাহ মাগরিবের আজান একামতের মাঝখানে একটু সময় দিলেন, যাতে করে উজু টুজু করে লোকের আসতে পারে, জামাতটা ধরতে পারে। আমাদের দেশে আশ্চর্য হয়ে যাবেন, এইদিকে আজান শেষ, আজান শেষ করে যদি ও 1 মিনিট দেরি করে মুয়াজ্জিন আসে, তো আরেকজন একামত দিয়ে বসে আছে, তখন সাথে সাথে একামত দিতে হবে। তাহলে মানুষের বাথরুম কোথায় গেল, উজু করা কোথায় গেল, জামাত কি করে পাবে, কোনো পরোয়া নেই এগুলো। এই যে বিদাতি তরিকায় নামাজ হচ্ছে, হ্যাঁ, একামত হচ্ছে, এগুলিকে যদি সংশোধন করে সুন্নাতে হাসানা চালু করতে পারেন, মৃত সুন্নতগুলিকে জাগিয়ে তুলতে পারেন, তাহলে কিয়ামত পর্যন্ত আপনার কাছে যত ভালো লোক ভালো আমল করবে, আপনাকে ফলো করে এক ভাগ করে নেকি আপনার কাছে যেতেই থাকবে। এগুলি মওতের পরে কাজে আসবে। সুতরাং এইরকম বহু ক্ষেত্র হইতে পারে, যে ক্ষেত্রগুলি আপনি নিজের জীবনে তৈরি করুন, যে এইরকম এতগুলি ক্ষেত্র আমি তৈরি করে গেছি, এই নেক কাজগুলি আমি চালু করে গেছি যেগুলি আমাদের এখানে ছিল না, সুতরাং আমাকে ফলো করে মাশাআল্লাহ আমি 10 জন দিয়ে শুরু করেছিলাম, একবার 100 জন 200 জন এই কাজে অংশ নেই, সব নেকি আপনার কাছে যেতে থাকবে। এইরকম যদি গুনাহ চালু করে যান, গুনাহ চালু করেছেন, এলাকাতে কেউ ফিল্ম জানতো না, প্রথম সিনেমা হল খুলে গেল এলাকায়। আরও বহু পাপ আমাদের সমাজে আছে, কেউ জানতো না জুয়া, সৌদি আরব থেকে থাইল্যান্ডে জুয়া নিয়ে গেছে, যে বাংলাদেশে থাইল্যান্ডে জুয়া চালু করছে। আরও কি কি জুয়া আছে বলছে আজকাল, ও জুয়ার শেষ নেই। হ্যাঁ, লটারি জুয়া এলাকায় গিয়ে চালু করলো, হারাম কাজ চালু করলো, বৈশাখী মেলা চালু করলো, এলাকাতে কেউ জানতো না। ভালোবাসার দিবস কেউ জানতো না, বাঙালি জাতি। একজন ইউরোপ থেকে এসে বা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে ঘুরে এসে বলছে একটা ভালোবাসার দিবস আছে রে, আরে ফিলিপিনোরা করে, আমি নিয়ে এসেছি ফিলিপাইন থেকে, দিল চালু করে বাংলাদেশে। যত গুনাহ হবে, যত লোক এই পাপে অংশ নেবে, এই পাপ তার পাপের বোঝা বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। আল্লাহ কোরআনে কারীম ইরশাদ করেছেন সূরা নাহলের আয়াত নম্বর 25, লিয়াহমেলু আউজারাহুম কামিলাতান ইয়াউমাল কিয়ামা। এইসব পাপিষ্টরা যারা গুনাহ চালু করে গেছে সমাজে, পাপ চালু করে গেছে সমাজে, তারা কিয়ামতের দিনে পূর্ণ মাত্রায় নিজের গুনার বোঝা উঠাবে। অমিন আউজারিল্লাযিনা ইউদিল্লুনাহুম বিগাইরি ইলম, আর ওদেরও পাপের বোঝা, গুনার বোঝা উঠাবে যাদেরকে তারা পথভ্রষ্ট করেছে, গুমরাহির পথে ঠেলে দিয়েছে। নিজেরা পাপ করেছে, অন্যদেরকেও পাপের পথে নিয়ে গেছে। এখন বেদাতি আমলগুলি গ্রামে কেউ না হয়তো পড়তে জানতো না, এক বিদাতি মোল্লা আপনাদের গ্রামে আসলো, মক্তবের শিক্ষক হয়ে আর না হয়তো শিখাইলো। যত লোক বিদাত করবে কিয়ামত পর্যন্ত এই বিদাতের গুনাহ তার কাঁধে চাপতে থাকবে। জি, এইরকমই মিলাদ আপনার গ্রামে জানতো না, ছিল ওরা সমাজে বাস করতো, মিলাদ টিলাদ করতো না, মিলাদ শিখাইলো। হ্যাঁ, কেয়াম জানতো না, কেয়াম শিখাইলো। এরকম বহু বিদাতি গ্রাম দেশে দেখেছি। হালকা বেদাতি থেকে এখন হ্যাঁ খাঁটি বিদাতি, পাক্কা বিদাতি হয়েছে। এক যুগে ছিল তারা নবীকে নূরের তৈরি বলতো না, নবীকে হাজির নাজির বলতো না, নবীকে আলেমুল গায়েব বলতো না। এক বিদাতি বেরলবি হুজুর আসলো, আসার পরে ওই দেওবন্দিগুলোকে বেরলবি বানিয়ে দিল কয়েক মাসের মধ্যে, যে নবী হাজির নাজির, নবী আলেমুল গায়েব, নবীর ছায়া ছিল না, নবী নূরের পয়দা, হ্যাঁ ইত্যাদি ইত্যাদি। তো এই যে আকিদার পাপ আর আপনার বিদাতের পাপগুলি চালু করলো, নিজের গুনাহ তো উঠাবে, আর যত লোক তার কারণে গোমরা হইল সবগুলি গুনাহ ওই বিদাতি মোল্লাকে উঠাতে হবে। এলাকায় মাজার ছিল না, এক লোক কবর পাকা করে দিল, দিয়ে সে মাজার করে দিল। হ্যাঁ, একটু পাকা টাকা যখন হয়ে গেল, চাদর টাদর চড়িয়ে দেওয়া হয়েছে, লোকের আসা শুরু করলো। যত কবর পূজা কিয়ামত পর্যন্ত হইতে থাকবে। আর এইভাবে ভারত, বাংলাদেশ, পাকিস্তানে যেসব দেশে মাজার পূজা রয়েছে, যারা প্রথম চালু করেছে তাদের আমলনামায় কত যে গুনাহ, শিরকের গুনাহ সবচেয়ে বড় অপরাধের গুনাহ, শিরকের গুনাহ, কুফরের গুনাহ যেতেই আছে, যেতেই আছে, যেতেই আছে। অমিন আউজারিল্লাযিনা ইউদিল্লুনাহুম বিগাইরি ইলম, যাদেরকে পথভ্রষ্ট করেছে তাদের গুনাহগুলিও তাদেরকে উঠাইতে হবে। আলা সাআ মা ইয়াজিরুন, কতই জঘন্যই বোঝা হবে, কতই না নিকৃষ্ট বোঝা, জঘন্য বোঝা এদেরকে উঠাইতে হবে। সহিহ বুখারীর হাদিস শুনে এই মর্মে আব্দুল্লাহ মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ বলেন, লা তুকতালু নাফসুন যুলমা, কোন মানুষকে যদি অন্যায়ভাবে হত্যা করা হয়, ইল্লা কানা আলা ইবনি আদম আল আউয়াল কিফলুম মিন দামিহা, তাহলে সেই খুনের একটা ভাগ গুনাহ পূর্ণ মাত্রায়, যে খুনি যতটা গুনাহগার হইল, যতটা শাস্তির হকদার হইল, একটা ভাগ গুনাহ আদম আলাইহিস সালামের প্রথম ছেলে, বড় ছেলের ওপর আসতেই থাকবে ওই গুনার বোঝা। তার নাম কি? জি, তাফসীর কিতাবাতে কাবিল এসছে। হাবিলকে খুন করেছিল প্রথম, না হলে মানব জাতি জানতই না যে মানুষ মানুষকে খুন করে, মানুষ মানুষকে খুন করে। আর মানুষ মানুষকে খুন করার জন্য সবচেয়ে বেশি ধন সম্পদ ব্যয় করে পৃথিবীতে। আজকে প্রতিরক্ষা দফতরে যত খরচ হয়, এটা কি কুকুর মারার জন্য? শুনেছেন যে কোনো জায়গায় হিংস্র পশু বাঘ ভল্লুক মারার জন্য বাজেট তৈরি হয়েছে? বরং বাঘ ভল্লুক মারা নিষেধ, হ্যাঁ, অপরাধ, ঠিক না? কুকুর মারা নিষেধ, জি হ্যাঁ, সাপ মারাও কত নিষেধ আজ থাকতে পারে বা হয়ে যাবে, যদি না থাকে তো সাপ মারা নিষেধ, না হলে দেশে সাপ পাওয়া যাবে না, এই সাপের প্রজন্ম শেষ হয়ে যাবে। সুতরাং যদি কেউ সাপ মারে আর যদি জানতে পারে তাহলে আপনি আসামি হয়ে গেলেন হয়তো, কিন্তু মানুষ মারা সুবহান, প্রতিদিন সারা পৃথিবীতে কত মানুষকে খুন করা হচ্ছে, এবং মানুষ খুন করার জন্য যতগুলি অস্ত্র পৃথিবীতে তৈরি হয়েছে আর হচ্ছে, সবগুলি শুধু আদম সন্তান আদম সন্তানকে খুন করবে এই জন্য। এই শিক্ষা কোত্থেকে পেল? ওই কাবিলের থেকে পেয়েছে। সুতরাং এত যে খুন হইতে আছে, এক এক দিনে যে সব দেশে যুদ্ধ চলছে, হাজার হাজার লোক যে খুন হচ্ছে, বিশ্বযুদ্ধগুলিতে কত লাখ লাখ মানুষ খুন হয়েছে, সবগুলির বোঝা কার বোঝাচ্ছে? গিয়েছে, যাচ্ছে, যাবে কিয়ামত পর্যন্ত কাবিলের ওপর। এটা কার কথা? প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। কেন এক ভাগ করে গুনাহ উঠাইতে হবে? বলছে লে আন্নাহু আউয়ালু মান সান্নাল কাতলা, কারণ এই কাবিল প্রথম ব্যক্তি যে এই খুন করা চালু করেছিল, মানব জাতির মধ্যে খুন করা চালু করেছিল, সেই জন্য তাকে এক ভাগ করে পেতে হবে। এখন চিন্তা করেন, শুধু কাবিলের ওপর বোঝাগুলি যাবে, আর আপনি যে মেলা গুনহা চালু করেছেন, যে গুনহাগুলি জানতো না মানুষ, তাহলে সেই বোঝা উঠাইতে হবে না? আপনার রুমে দু চার পাঁচজন সাথী সঙ্গে আছে, রুমমেট আছে, আপনি প্রথম টিভি নিয়ে রেখেছেন, আর নেওয়ার পরে ফিল্ম দেখা, এখন সিরিয়াল আর ফিল্ম শুরু করেছেন। ওরা সাথী সঙ্গীগুলো জানতো না, হ্যাঁ ছিল সাদা সিধা মানুষ ছিল, নামাজি ছিল, দেখতে দেখতে ওই ফিল্ম দেখতে দেখতে অনেক রাত হয়ে যায়। তো ফিল্ম দেখার গুনাহ তো হইল হইল, যেই লোকগুলি ফজর নামাজ পড়তো ওই ফিল্ম দেখার কারণে বা আপনার মতো খারাপ চরিত্রের মানুষের কারণে সেগুলি আবার বেনামাজি হইতে শুরু হইল, ফজর নামাজ ছাড়া শুরু করলো, জামাত ছাড়া শুরু করলো, চার ওয়াক্ত পড়া মুসলিম, হ্যাঁ এইরকম হয়ে গেল, নামে মাত্র মুসলিম, বেনামাজি মুসলিম, এইরকম হলো। কি কারণে? শুধু আপনার ওই ঘরে টিভিটা নিয়ে এসে ওই ফিল্ম চালু করার কারণে। প্রথমখানে ওরা কো খারাপ লেগেছিল, ছি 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 করেছিল, হয়তো আস্তাগফিরুল্লাহ পড়েছিল। এটা তো মানুষের স্বভাব, প্রথমে যখন পাপ দেখে তখন ছি ছি করে, একটু আস্তাগফিরুল্লাহ করে, আর তারপর তখন নিজে করা শুরু করে। যে মানুষের স্বভাব। ফেসবুকটা ঠিক ওই রকমই আজকাল হয়ে গেছে। প্রথম দেখতে খারাপ লাগে, দেখতে গেল ছি এগুলো ছবি হইলো, ছি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আর তারপরে ওই আস্তাগফিরুল্লাহ কি আস্তাগফিরুল্লাহতে ডুবে গেছে, তখন ওতেই ডুবে গেছে, তখন ওই পাপে নিজেই ডুবে গেছে। তো যারা এইসব চালু করেছে, হ্যাঁ, আর এতে যদি আপনি ভালো কাজে না লাগাতে পারেন, যদি দেখেন যে আমার জন্য রিস্ক হয়ে যাচ্ছে, হ্যাঁ আমি মনে করছি যে এটা দিয়ে ভালো কাজ করবো, কিন্তু ভালো চাইতে আমার খারাপটাই বেশি হয়ে যাচ্ছে, তাহলে আপনার এই ক্ষেত্রে শরীয়তের বিধান হচ্ছে যে যার সার গালিব, যার অনিষ্ট, হ্যাঁ বেশি প্রাধান্য পাচ্ছে, মানে যাতে পাপের ভাগ বেশি দেখছেন, নেকির ভাগ কম, সেটা হচ্ছে শরীয়তে হারাম আপনার জন্য। সবার জন্য হারাম নাও হইতে পারে, আমভাবে ফতোয়া নাই, কিন্তু আপনার জন্য সেটা হারাম, কারণ আপনার এতে 60% পাপ হচ্ছে, 40% আপনার হয়তো নেকি হচ্ছে, আপনার জন্য হালাল নয়, আপনার জন্য হালাল নয়।
বা 50-50 হয়ে যাচ্ছে, তাও হালাল নয়। হ্যাঁ, যে 50টা নেকি হলো আর 50টা গুনাহ হইলো, তাহলে হালাল নয় আপনার জন্য। এইরকম জিনিস হালাল নয় শরীয়তে। এটা হচ্ছে শরীয়তের আমনীতিমালা, কিছু উসুল রয়েছে, কায়দা কানুন রয়েছে। মানুষের মতের পরে যে বিষয়গুলি বা যে বস্তুগুলি কাজে আসবে তার একটি হচ্ছে উপকারী জ্ঞান। যদি আপনি কিছু এমন শিখতে পারেন যেগুলি দিয়ে মানুষের উপকার করলেন, পরোপকারী এলেম। আর সবচেয়ে বেশি উপকারী জ্ঞান হচ্ছে আল্লাহর কিতাব কোরআন কারীমের জ্ঞান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের জ্ঞান। সুতরাং যদি আপনি কোরআন পড়তে পারেন, কোরআন শুদ্ধ পড়তে পারেন, কোরআন মুখস্থ করেন, কোরআনের অর্থ বুঝেন, হ্যাঁ, কোরআন কারীমের তাফসীর বুঝেন, এগুলো হচ্ছে সবচেয়ে উপকার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পড়ছেন, হাদিস মুখস্থ করছেন এবং হাদিসের ব্যাখ্যা বুঝছেন আপনি, এগুলো হচ্ছে উপকারী জ্ঞান। এরপরে দুনিয়ার যে কোনো উপকারী জ্ঞান, একজন স্বাস্থ্যের চিকিৎসক, হ্যাঁ, মেডিকেল ডাক্তার, সেও যদি তার এই সাবজেক্ট দিয়ে, এই বিষয় দিয়ে আল্লাহর সান্নিধ্য উদ্দেশ্য করে এবং সে তার সাথে সাথে তৌহিদবাদী হয়, শিরকি আকিদার না হয়, নাস্তিক বেদিন না হয়, হ্যাঁ, দুনিয়াদার না হয়, দিনদার আল্লাহ ভীরু হয়, পাঁচ ওয়াক্ত নামাজি হয়, তার সাথে সাথে মনে করে যে আমি মানুষের শরীর স্বাস্থ্যের চিকিৎসা করে আল্লাহর সন্তুষ্টি লাভ করব, তো এটা হচ্ছে আল ইলমুন নাফে, উপকারী জ্ঞান। এটা হচ্ছে উপকারী জ্ঞান। এইরকমই ইঞ্জিনিয়ারিং, তারপরে এই যে এসি টেকনিশিয়ান, যদি মনে করে যে আমি এই পেশা দিয়ে আমার রুজি রোজগারও করব, এর সাথে সাথে মানুষের আমি উপকারও করব, আল্লাহর সান্নিধ্য লাভ করতে চাই, এর মাধ্যমে আমি মানুষের জনসেবা করব, দেশের সেবা করব, মানব জাতির সেবা করব, মুসলিম ভাই বোনের সেবা করব, এইরকম যে কোনো উপকারী জ্ঞান আপনার মতের পরে কাজে আসবে। কিন্তু সবচেয়ে বেশি উপকারী জ্ঞান হচ্ছে কোরআন এবং হাদিসের জ্ঞান, আল্লাহর দিনের জ্ঞান। এই জন্য খায়রুকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামাহু, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমাদের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ ব্যক্তি কারা? যারা কোরআনের ছাত্র, কোরআন শিখে, অথবা কোরআনের ওস্তাদ কোরআন শিখায়। কোরআন শেখা মানে শুধু কোরআন অক্ষরের জ্ঞান নয়, অক্ষরের জ্ঞান হইতে পারে। অক্ষরের জ্ঞানের চাইতে বেশি ফজিলত পাবে যে ও কোরআনের আসল উদ্দেশ্য বুঝায়, কোরআনের তাফসির বুঝায়, কোরআন কি জন্য আল্লাহ নাযিল করেছে, কোরআনে আল্লাহ পাক কি সম্বোধন আপনাকে করতে চেয়েছেন, ওটা বেশি ফজিলতের। শুধু শুধু আপনি শব্দের উচ্চারণ করলেন, এতে যেই ফায়দাটা রয়েছে তার চাইতে অনেক বেশি ফায়দা কিনে আপনার তর্জমা বুঝায়, আপনার তফসির বুঝায়, আপনার তার গভীরতায় যাওয়ায়, এবং সেটা আপনি বুঝে মানুষকে বুঝাবার মতো যোগ্যতা হাসিল করতে পেরেছেন, এতে কি অনেক বেশি ফায়দা নেই? অবশ্যই ফায়দা আছে। তো কোরআনের সাথে যারা সম্পৃক্ত, এটা হচ্ছে সবচেয়ে বেশি ইলমে নাফে। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস, তারপরে যেসব ইসলামিক সাবজেক্ট রয়েছে সেগুলি। এইরকমই সাদকায়ে জারিয়া, সাদকায়ে জারিয়া এমন দান খেরাত করেন যেটা সাথে সাথে শেষ হওয়ার নয়। এখন একটা ফকিরকে খাওয়ালেন, হ্যাঁ, ফকির যদি অনাহার তাকে খাওয়ান, সেটাও সওয়াবের কাজ। কিন্তু এর চাইতে ভালো নেকি হচ্ছে এমন একটা দান করলেন যেই দান থেকে মানুষ দীর্ঘদিন কি হবে, লাভবান হবে, উপকৃত হইতে থাকবে। আপনি পানির ব্যবস্থা করে দিলেন এক জায়গায়, মসজিদে ফ্যান নেই, ফ্যানের ব্যবস্থা করে দিলেন, মসজিদে এসি নেই, এসির ব্যবস্থা করে দিলেন, হ্যাঁ, মসজিদে আপনি মসজিদ নির্মাণ করে দিলেন, কিয়ামত পর্যন্ত মসজিদ থাকবে। এইরকম বহু ভালো কাজ হতে পারে যেগুলি সাদকা জারি। এক কথা, এমন দান খায়রাত যেগুলির নেকি কন্টিনিউ থাকে, জারি চালু থাকে।